দর্শক, এটা হলো এমডি ফারহান লঞ্চ। ঘটনাটা হয়েছে তেইশ তারিখ রাত আটটায়, যখন সদরঘাট টার্মিনালে লঞ্চটা ভিড়ে, তো যারা বরিশালের যাত্রী ছিল তারা সবাই ওঠার জন্য চেষ্টা করতেছে। তো তখনই একটা মানে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দেখেন ওই যে লাল হিজাব পরা মহিলাটা, উনি মানে লঞ্চটা যখন ভিড়তেছিল, মানে পুরোপুরি এখনও ভিড়ে নাই, তখন লঞ্চ আর টার্মিনালের মাঝখানে ওনার পাও ঢুকে যায়। পাও ঢোকার কারণে উনি মানে অনেক অসুস্থ হয়ে যায়। দেখেন ভালো করে অবশ্য বোঝা যাইতেছে না, কিন্তু কিছুক্ষণ পরেই বোঝা যাবে, কারণ লঞ্চটা ওই যে দেখেন যারা আছে লঞ্চের দায়িত্বে, এরা ওই যে একজন হাত ধরে রাখছে, তারপরেও মহিলা উঠতে পারতেছে না, এত পরিমাণ পায়ে চাপ খাইছে। এই যে দেখেন মহিলা উঠতে পারতেছে না, মহিলার হাতে দুইটা ব্যাগ, তারপরেও উঠতে পারতেছে না। মানুষ ওঠার জন্য কত পাগল হয়ে গেছে। এত বড় একটা লঞ্চ, মানে আইসা থামার সাথে সাথে মানুষ ওঠার জন্য পাগল হয়ে যায়। একটু মানে লেট করে উঠলে কি হয়, লঞ্চে কি জায়গা হবে না? লঞ্চে অবশ্যই জায়গা হবে। তারপরে দেখেন মহিলাটা উঠতে পারতেছে না, মহিলাটা কত চেষ্টা করতেছে, তারপরে মানুষ মনে করেন যে মহিলাকে একটু সাইড দেয় না, সবাই মনে করেন মহিলাকে চেপে ধরছে। যে হুজুর একজন, উনি আর কি একটু সাহায্য করার জন্য রেডি হয়েছে। দেখেন ওই যে এই যে দুইজন এখন হাত ধরে উঠাইতেছে। এই যে দেখেন। তো আমরা বলবো যে এরকম ভিড় যে জায়গায় থাকে সে জায়গায় আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে শুনে চলাফেরা করবেন। তবে আপনার <clears throat> সময়ের চেয়ে থেকে জীবনের মূল্য বেশি। দেখেন আজকে যে মহিলা যদি একটু পরে উঠতো, এই যে এখন কিন্তু ভিড় নাই, মহিলাটা যদি একটু পরে উঠতো তাহলে আজকে তার পাওটা হারাইতো না। এই যে দেখেন অবস্থা খুবই খারাপ। এখন লঞ্চ থেকে নামে
এখন তার ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে যেতে।